আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
So hello dear student, I hope you are all well and okay. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে এসএসসি পরীক্ষা, কালকে তো তোমাদের হয়তো বাংলা পরীক্ষা হবে, তারপরের দিন হচ্ছে ইংরেজি প্রথম পরীক্ষা। ইংরেজি প্রথম পরীক্ষায় তোমরা অনেকেই করতে পারো, কিন্তু তোমাদের ভালো ফলাফল আসে না, 5+ আসে না। সো অনেকে হচ্ছে অন্যান্য সাবজেক্টগুলোর প্রতি মনোযোগ দিতে যায়, এই সাবজেক্টটাতে অনেকে গাফিলতি করে বা অবহেলা করে।
সবার প্রথমে যেটা আছে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। সো মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমরা সর্বপ্রথমে দেখতে পাচ্ছি আর কি, এটা সিনে আর কি, সিন প্যাসেজে এমসিকিউ সর্বপ্রথমে আসে, সর্বপ্রথমে আসে এমসিকিউ, তারপরে হচ্ছে আনসার the question, এই দুইটা হচ্ছে সিনের মধ্যে, সিন প্যাসেজের মধ্যে। তারপর এটা হচ্ছে matching, cloze test without clues, মানে ক্লুজ ছাড়া তোমার হচ্ছে গ্যাপ ফিলিংটা থাকবে। তারপর ইনফরমেশন ট্রান্সফার, রিঅ্যারেঞ্জিং, সামারাইজিং, এটা হচ্ছে রিডিং পার্টটা, মানে এটা থাকবে, এটা তো এটা পর্যন্ত, এটা মেবি আনসিনে থাকবে না, রিঅ্যারেঞ্জিং সামারাইজিংটা এটা আনসিনে।
সো গ্যাপ ফিলিংটা তোমার হচ্ছে সিন প্যাসেজের মধ্যে, যেটা তোমাদের কোনো ইয়াদ ক্লু দেওয়া থাকবে না, ক্লু ছাড়া তোমাদের করতে হবে। ওই সিন প্যাসেজের ক্ষেত্রে তোমরা ওই বইয়ের সিন প্যাসেজগুলো দেখতে পারো, আর যেগুলো আমার পিডিএফ যেগুলো তাকানো আছে ওগুলো থেকে পড়লেই তোমরা আশা করি কমন পাবা। সো পরেরটাতে এখন যাই, ইনফরমেশন ট্রান্সফার আর হচ্ছে রাইটিং সামারি, এটা তোমার আনসিন প্যাসেজে থাকবে। আনসিন প্যাসেজটা পড়ে তোমাদেরকে এটা উত্তর দিতে হবে। আর সামারির ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, সামারি হাইয়েস্ট তোমরা 4 থেকে 5 লাইন লিখবা, এর থেকে বেশি লিখবে না। সামারি তো মানে তোমার হচ্ছে সারাংশ, সারাংশকে যেটা আমরা বলতেছি, ওখানে যে গল্পটা থাকবে দেখবা যে গল্পটা যেটা আছে তোমরা 2-3টা লাইন একটা লাইনে লেখার চেষ্টা করবে। যেরকম কমপ্লেক্স সেন্টেন্সগুলো আছে, কম্পাউন্ড সেন্টেন্সগুলো আছে, মানে সিম্পল সেন্টেন্স গুলোকে মিলাই দিয়ে তুমি কম্পাউন্ড বানাবা, মানে 2-3টা সেন্টেন্সকে মিলাই তুমি একটা সেন্টেন্স বানাবা। তো ওইটা গেল, সামারি গেল। তারপর ম্যাচিং আছে, তারপর হচ্ছে রিঅ্যারেঞ্জ সেন্টেন্স আছে, রিঅ্যারেঞ্জিং আছে। তো এটা আমাদের রিডিং পার্টটা গেল, রিডিং পার্টটা তোমরা দেখতে পারো। এটা আমি ভুল করে 26 সালের এটা নিয়ে নিয়েছিলাম আর কি, যেটাই হোক, এটা হলো তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা আর কি। তো 50 মার্ক রিডিং গেল, 50 মার্ক রাইটিং। এমন রাইটিং এর আমি এখন তোমাদের সাজেশনগুলো দিব, এগুলো থেকে পড়লে তোমরা পারবে। আর রাইটিং এ তাহলে যাই, শুরুতে হচ্ছে আমাদের কি প্যারাগ্রাফ। এখন প্যারাগ্রাফ আমি বলি, অনেকে বলে যে একটা প্যারাগ্রাফের নিয়ম দিয়ে 10-12টা করে প্যারাগ্রাফ লেখা যায়। এখন ওইটা দিয়ে তোমরা লিখতে পারো প্যারাগ্রাফটা, কিন্তু প্যারাগ্রাফের তোমার মানটা তখন ভালো হবে না। তখন স্যার যখন দেখবে যে না তুমি ওভাবে করে লিখছো, তোমার ওখানে তুমি মার্ক কত পাবা, 10, মানে তোমার মার্ক আছে কত, মার্ক আছে প্যারাগ্রাফের মার্ক আছে তোমার হচ্ছে 10। তো 10 মার্কের মধ্যে তোমাকে দেখবা যে তুমি ওখানে 6 বা 7 পাইছো, তুমি ফুল মার্কটা দিবে না, কারণ তুমি ওই প্যাটার্নে লেখছো, ওভাবে করে যেগুলো আর কি ইউটিউবে আসে। সো আমি বলতেছি যে তোমরা যদি খালি পড়ে যাও তোমাদের মতো লিখতে পারবা। তোমরা যদি ইংলিশ তো হয়তো বা অনেকে কম বেশি অনেকে পারোই, তোমরা পড়বা, পড়ে ভালো মতো কয়েকবার দেখবা, একটা দুইটা জায়গা থেকে দেখবা, দেখে দেন তোমরা লিখবা আর কি, তাহলে তোমাদের সুবিধা হবে। সো ওভাবে করে ওই শর্টকাট টেকনিক তোমরা ইউজ করবে না, শর্টকাট টেকনিক ইউজ করলে তোমাদের দেখবা যে মার্ক কাটা গেছে। সো প্যারাগ্রাফটা দেখি, প্যারাগ্রাফ তোমরা হচ্ছে প্রাইস হাইকটা এটা দেখতে পারো, এটা দেখতে পারো, ইম্পর্টেন্ট আছে। কোভিড-19টা এটাও আসতে পারে, তাও আসেনি, এর আগের বার কি আসছিল, আসেনি মনে হয়, এটাও দেখতে পারো। তারপর হচ্ছে ওয়াটার পলিউশন। এখন পলিউশন আমি বলি, যদি তোমরা এনভায়রনমেন্ট পলিউশন করো তাহলে তোমরা ওয়াটার পলিউশনও পারবা, এয়ার পলিউশনও পারবা, যেগুলো আসবে আর কি। সো ওয়াটার পলিউশন এটাও গুরুত্বপূর্ণ আছে, দূষণগুলো আর কি। মনে করো পলিউশনের ক্ষেত্রে পলিউশন গুলো আছে ইম্পর্টেন্ট, আর আছে তোমার ধরো এই যে এফরেস্টেশন, ডিফরেস্টেশন, মানে ওই যে ট্রি প্লান্টেশন আর ডিফরেস্টেশন যেটা বললাম, সেগুলো দেখতে পারো। ডিফরেস্টেশন এটাও দেখতে পারো। এই যে এয়ার পলিউশন, তোমাদের এনভায়রনমেন্ট পলিউশনটা পড়া থাকলে এই দুইটা ওয়াটার পলিউশন, এয়ার পলিউশন এগুলো দিতে পারবো, সমস্যা নেই, শর্টকাট আর কি, অত বেশি পড়া লাগবে না। তো লোডশেডিং এগুলো তো তোমার জাতীয় প্যারাগ্রাফ আর কি, বলে পড়া লাগে। তারপরে হচ্ছে তোমাদের কি ট্রাফিক জ্যাম, এটাও তোমরা পড়ে আসতেছো ক্লাস 6 7 থেকে 8 থেকে, সেগুলো ঝামেলা হওয়ার কথা না। আর এগুলো এই যে এনভায়রনমেন্ট পলিউশন আছে, মেলা বোর্ডে আসছে এনভায়রনমেন্ট পলিউশন, সো তোমরা এটা পড়তে পারো। তারপর হচ্ছে আর্লি রাইজিং আছে, ইম্পর্টেন্ট অফ আর্লি রাইজিং। একটা মজার বিষয় দেখবা যে তোমরা যদি প্যারাগ্রাফটা পড়ো বা এগুলা যদি প্যারাগ্রাফটা পড়ো, এগুলোর মধ্যে থেকে তোমার দেখবে ডায়লগ বা ইমেল চলে আসছে, যেরকম তোমার বন্ধুকে ব্যাখ্যা করতে বলছে, ধরো দিল এখানে যে describe deforestation to your friend, বা ওকে তুমি বুঝাও যে কেন ক্ষতি করতেছে ডিফরেস্টেশন আমাদের ইয়াতে আর কি, দেশে বা পরিবেশে কি কি ক্ষতি করতেছে। আমি তো আরো থাকতে পারে যেরকম ওয়াটার পলিউশন এখানে আছে, দেখবো যে ওটা অন্যখানে চলে আসছে, ডায়লগে চলে আসছে বা ইমেলে চলে আসছে। যেমন ক্লাইমেট চেঞ্জ, এটাও করতে পারো, এটাও ইম্পর্টেন্ট আছে। উইন্টার মর্নিং এটাও দেখতে পারো। এগুলো আর কি কমন, এগুলো কমন প্যারাগ্রাফ গুলো, আর বাইরে থেকে এগুলোর বাইরে থেকে আর কি দেয় না। এই টি স্টলটাও দেখতে পারো, যেরকম ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এটা তোমার যদি হয়তো বা আসে না, এটা তোমার মনে করো ডায়লগে না আসলে ধরো ইমেলে চলে আসছে, এরকম হইলো কাহিনী আর কি। সো ইংলিশ নিয়ে অত ফেরানোর দরকার নেই। তারপর হচ্ছে স্টোরি রাইটিং দেখি। স্টোরি রাইটিংও তোমার মনে করো 10 মার্ক আছে।
সো স্টোরিতে ফার্স্ট আমরা যেটা দেখতেছি, get up doesn't matter judging a man. এটা তোমার হচ্ছে শেখ সাদির গল্পটা, যেখানে যে গেছলো, যে রাজার ইয়াতে গেছলো, তো ওকে তখন পোশাক নর্মাল পরছিল আর কি। ওই সময় উনি বিখ্যাত কবি ছিল, ওকে ঢুকতে দেওয়া হয়নি। এইটাই হলো কথা। মানে এখানে গেট আপ এখানে লিখছে, তোমরা এটা লিখতে পারো, এইটার বদলে অন্য একটা টাইটেলও দিতে পারো, যেরকম ইয়া ডোন্ট জাজ বাই বুক, কি বলতেছে, don't judge a book by its cover, এটাও দিতে পারো, বা বলতে পারো যে dress doesn't makes a man great, এগুলোও দিতে পারো, এগুলো আর কি টাইটেল করে দিতে পারো। তারপরে এটা আছে, এগুলো আছে ক্লাসিক ইয়াগুলা, ওই যে where there is a will there is a way, মানে ওই যে ক্রোর কাহিনীটা আর কি, বা এটার বদলে তুমি দিতে পারো এ থার্স্টি ক্রো, সমস্যা নাই। টাইটেলটা আর কি তোমাদের মতো করে দিতে হবে, ওখানে তো খালি গল্পটা লিখে দিবে। তাহলে কিছু কিছু তো হয়তো বা আনসিন গুলাও দেয়। এর আগের বার আমি যেটা পাইছিলাম ওটা তো মনে হয় আনসিন একটা হচ্ছে তোমার কমপ্লিট স্টোরি দিছিল মেবি আর কি, যেটাই হোক। তারপরে তোমরা এটা দেখতে পারো, a friend need is in need, এগুলো সব ক্লাসিক স্টোরিগুলো আর কি, এগুলো তোমরা পড়ে আসছো। যে নোবডি ট্রাস্ট এ লায়ার, কেউ মিথ্যাবাদীকে বিশ্বাস করে না, অবশ্যই করে না, তো মিথ্যা কথা বলবো না, এটাই আর কি। তবে slow and steady wins the race, কচ্ছপ আর খরগোশের গল্প। সো এইগুলাই যেগুলো দাগানো আছে এগুলো করবো, এগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবে, এর থেকে বাইরে আর তোমাদের পড়া লাগবে না, তোমরা তো এগুলো আগে থেকে পড়ে আসছো। এবার আমরা দেখবো পাই চার্ট, আর পাই চার্ট নাহলে গ্রাফ, এই দুইটাই সেম আর কি। পাই চার্টটা তোমার যে গোল এরিয়াটা, গ্রাফটা হচ্ছে তোমার লম্বা লম্বা করে, এগুলো হচ্ছে তোমার পাই চার্ট, যেগুলো দেখানো আছে এগুলো পাই চার্ট। তো পাই চার্ট এমনই আসে আর কি দেখতে গেলে। তোমরা একটা কাজ করবা, তোমরা বসে খাতায় সুন্দর একটা পাই চার্ট লিখবা আর একটা হচ্ছে গ্রাফ চার্ট লিখবা। একটা ফরম্যাট যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে বাকিগুলো তোমার এমনি হয়ে যাবে, তো ওটা সমস্যা নাই। একটা করবা, একটা খালি ফরম্যাটটা মনে রাখবা, শুরু থেকে এরকম করে লিখতেছে, নাহলে ইউটিউবে আরো ভিডিও আছে, তোমরা ওখান থেকে দেখে নিয়ে এগুলো করতে পারো, এটা তোমার সমস্যা নাই। তাহলে তোমার এখানে পাস আর কেউ উঠাইতে পারবে না, এমনি চলে আসবে। সো এগুলো হচ্ছে কয়েকটা পাই চার্ট, এগুলোর মধ্যে থেকে আসে, যেরকম এখানে 30% 25%, ওখানে দেখবা হয়তো এখানে দিচ্ছে 35%, এখানে 30%, মানে নাম্বারগুলো চেঞ্জ আছে নাম্বারগুলো, তো তোমরা অবাক করে লিখবে আর কি। Look at the graph below, it shows the choice of profession by educated youths in Bangladesh. Now describe the graph. 150 ওয়ার্ডে, 150 ওয়ার্ডের মধ্যে লিখলেই হবে। সো এটাও অতটা কঠিন না, তোমরা খালি একটা ফরম্যাট মনে রাখবা, তাহলে বাকিগুলো সব লিখতে পারবো আর কি। একটা পাই চার্ট আর একটা গ্রাফ চার্ট, শেষ। সো এবার ইমেলে যাই, ইমেলটাতেও 10 মার্ক আছে। So write a email to your father telling SSC এক্সামিনেশনের ইয়া দিয়ে তোমার আব্বুকে চিঠি পাঠাও, ঠিক। তারপর এটা আছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, এটাও আসতে পারে। এগুলো ইম্পর্টেন্ট আছে, যেগুলো স্টার দেওয়া আছে ওগুলো তোমরা পড়ে নিও। Write a letter to your friend describing what you intend after examination, এটাও আছে। এগুলো হচ্ছে তোমার ক্লাসিক ইমেলগুলো আর কি, ক্লাসিক লেটার, এগুলাই আর কি। তো তোমরা দেখে নিও, আমি পিডিএফটা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব, সো তোমাদের অসুবিধা হবে না। এবার ডায়লগে যায়, ডায়লগ তোমার আছে যে প্রিপারেশন অফ এসএসসি এক্সাম, ওইটা দেখো। তোমার যদি ইমেলটা পড়া থাকে তার মানে তুমি ডায়লগটা লিখতে পারবে, সমস্যা নেই। তারপরে আছে যে about your friends merit and demerit of using mobile phone, mobile ফোনের অপব্যবহার সম্পর্কে বলছি না, মেরিটস অ্যান্ড ডিমেরিটস, সুফল আর কুফল, এটাই তো না। So write a dialogue about the importance of physical exam, কি বলতে ফিজিক্যাল এক্সারসাইজ, ওই যে এই ডায়লগ ওখানে আছে তোমার ইমেলে যেটা ছিল ইমেলটাই, ওইটা করলে তোমার ডায়লগটা হয়ে যাবে। সো এরকম হলো কথা, তোমরা যদি ধরো একটা ডায়লগ পড়ছো, ডায়লগটা পড়লে ধরো ডায়লগে আসে নাই, ওটা আসছে তোমার ইমেলে, তাও তুমি লিখতে পারবে, সমস্যা নেই। এই হলো কাহিনী। তারপরে আছে যে physical problems, publication of the result, dialogue about importance of education, এগুলো আর কি, এগুলো ঘুরে ঘুরে তোমার আসে। সো এটাই তোমাদের সাজেশন ভিডিও এখানে আমি শেষ করতেছি। I hope তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে, আর আশা করি পরীক্ষা তোমরা ভালো ফলাফল করবা। সো আজকের পর্যন্ত এটাই, পরে দেখা হবে, আল্লাহ হাফেজ।